ভারতে বিলাসী জীবনে পলাতক আওয়ামী লীগ নেতারা। বাংলাদেশের রাজনীতি এখনও উত্তপ্ত, আর সেই উত্তাপে হারিয়ে যাওয়া আওয়ামী লীগের শীর্ষ নেতারা গা ঢাকা দিয়েছেন সীমান্ত পেরিয়ে ভারতে। কিন্তু সেখানে তারা কিভাবে সময় কাটাচ্ছেন? ভারতীয় মিডিয়া the প্রিন্টের অনুসন্ধানে উঠে এসেছে চমকপ্রদ সব তথ্য। নিউ টাউনের বিলাসবহুল ফ্ল্যাটে বসে পলাতক নেতাদের কেউ ব্যস্ত জিমে শরীরচর্চায়, কেউ আবার মাথায় নতুন চুল লাগাচ্ছেন। রান্নাবান্নাও নাকি মাঝে মাঝে নিজেদেরই করতে হচ্ছে তাদের। আরও মজার ব্যাপার হলো, যারা একসময় দেশ চালাতেন তারা এখন ভিডিও কলে গোপন মিটিং করে মনোবল টিকিয়ে রাখার চেষ্টা করছেন। এমনকি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে কলকাতার পার্কে হাঁটতে দেখেই পুরো বিষয়টা ভাইরাল হয়ে যায়। অথচ দেশীয় ইমিগ্রেশনের রেকর্ডে তার বিদেশ যাত্রার কোনো প্রমাণই নেই। তিরিশ হাজার টাকার ফ্ল্যাটে ভাড়া থাকুক বা দিল্লিতে হেয়ার ট্রান্সপ্লান্ট, সব মিলিয়ে স্পষ্ট আওয়ামী লীগের পরাজিত নেতারা এখন ভারতে এক প্রকার নির্বাসিত জীবন কাটাচ্ছেন। কারো স্বপ্ন দেশে ফেরার, আবার কেউ এটাকেই ব্যক্তিগত পুনর্গঠনের সময় ভাবছেন। কিন্তু বড় প্রশ্ন হলো, এরা কি সত্যি ফিরে আসতে পারবেন, নাকি ভারতের ছায়াতেই কাটবে তাদের বাকি জীবন?